আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Abu Hanifa. গত একটা ভিডিওতে আমি ফার্মাসিউটিক্যালসে যারা এমআর হিসেবে কাজ করে তাদের চাকরিতে কি কি অসুবিধা আছে সেটা তুলে ধরেছিলাম পয়েন্ট আকারে। তো আমি আজকে বলতে চাই যে ফার্মাসিউটিক্যালসে যারা কাজ করে তাদের চাকরিতে অনেক সুযোগ সুবিধাও কিন্তু আছে, এজন্যই আসলে তারা চাকরিটা করে। তো প্রথমে আমি যে পয়েন্ট আপনাদেরকে বলতে চাই সেটা হলো যে ট্রেনিং। দেখেন, ফার্মাসিউটিক্যালসে কোম্পানিগুলো নিয়োগ দেওয়ার পরেই তারা কিন্তু এক মাস অথবা দুই মাস, কোনো কোম্পানি তিন মাসের ট্রেনিং এর ব্যবস্থা করে। এই ট্রেনিংগুলো কিন্তু প্রত্যেকটা মানুষের জন্য জরুরি, কারণ একটা মানুষ কিন্তু এই ট্রেনিং থেকে আপনার মানবদেহের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ সম্পর্কে এবং কি কি রোগ হইতে পারে মানবদেহে, বিভিন্ন রোগ সম্পর্কে এবং এই রোগের কি মেডিসিন আছে সেটা সম্পর্কে কিন্তু সে জানে। সে যদি কমপ্লিটলি তিন মাস ট্রেনিং করে তো সে তার মোটামুটি নিজের জন্য প্রাথমিক যে চিকিৎসা, দেখা যাচ্ছে অনেক সময় ডক্টর পাওয়া যায় না, তখন হঠাৎ করে তার কোনো কিছু হয়েছে, তো প্রাথমিকভাবে কি চিকিৎসা নেবে সেটা কিন্তু সে নিজের থেকে জানে। হ্যাঁ, এই ট্রেনিংটা আসলে শুধু যারা চাকরি করে তাদের জন্য না, বাংলাদেশের প্রত্যেকটা মানুষের জন্যই কিন্তু দরকার। এই ট্রেনিংটা করার মাধ্যমে কিন্তু মানুষ অনেক কিছু জানতে পারে। সেকেন্ড পয়েন্টটা আমি যেটা বলতে চাই সেটা হলো যে আপনারা সবাই জানেন যে ফার্মাসিউটিক্যালস জবে যারা এমআর হিসেবে কাজ করে তারা একটা হ্যান্ডসাম স্যালারি পায়। এই স্যালারিটা মিনিমাম পঁচিশ হাজার টাকা থেকে চল্লিশ হাজার, পঁয়তাল্লিশ হাজার, পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত কিন্তু হয়ে থাকে। এছাড়া সাথে সাথে আপনি কিন্তু একটা ইনসেন্টিভের পাবেন, যদি কেউ তার টার্গেটটা অ্যাচিভ করতে পারে সে কিন্তু একটা এক্সট্রা ইনসেন্টিভ পায়, সেটা স্যালারির সাথে যোগ হয়। সেই ইনসেন্টিভটা কোনো কোনো কোম্পানি দশ হাজার, বিশ হাজার, ত্রিশ হাজার টাকা পর্যন্ত ইনসেন্টিভ সে আর্ন করতে পারে। তাছাড়া আপনারা জানেন যে ফার্মাসিউটিক্যালস কোম্পানিগুলো একটা বাইকের ব্যবস্থা করে। আমরা জানি যে প্রত্যেকটা ছেলে মানুষেরই কিন্তু একটা বাইকের স্বপ্ন থাকে। তো এই ফার্মাসিউটিক্যালস এমআর হিসেবে যোগদান করলে অবশ্যই আপনি একটা বাইক পাবেন, সেটা এক মাস বা ছয় মাসের মধ্যে কিন্তু একটা বাইকের ব্যবস্থা কোম্পানি করে দেয়। তাছাড়া দেখেন যে আপনি যদি এই চাকরি করতে এসে যদি ফ্যামিলির পিছনে সব টাকাই খরচ করে দেন তাহলে কিন্তু আপনি কোম্পানিগুলো একটা প্রভিডেন্ট ফান্ডের ব্যবস্থা করে। আপনি যখন চাকরিটা ছেড়ে যাবেন তখন কিন্তু এই প্রভিডেন্ট ফান্ডের টাকাটা দিয়ে দেয় কোম্পানি। তাছাড়া এখন প্রায় কোম্পানি বলবো, আমি বলবো যে এখন প্রত্যেকটা কোম্পানি প্রফিট শেয়ারের ব্যবস্থা করছে। কোম্পানিগুলো তাদের বেচা কেনা করার পরে বছর শেষে যে লভ্যাংশ থাকে সেই লভ্যাংশের একটা অংশ টাকা কিন্তু প্রফিট শেয়ার হিসেবে এমআরদেরকে দিয়ে দেওয়া হয়। এবং আমি জানি যে বেক্সিমকো ফার্মা প্রত্যেক বছরই তিরিশ হাজার, কোনো মাসে চল্লিশ, কোনো বছর চল্লিশ হাজার টাকা করে কিন্তু প্রফিট শেয়ার দেয়। এরকম স্কোয়ারে কিন্তু আরো বেশি প্রফিট শেয়ার দেয়, ইনসেপ্টাও এরকম প্রফিট শেয়ার দেয়। মানে প্রত্যেকটা কোম্পানি এখন প্রফিট শেয়ার দিচ্ছে। এটা কিন্তু আপনার চাকরি মানে বেতনের থেকে বাইরে একটা ইনকামের সুযোগ। আচ্ছা, প্রফিট শেয়ারের পাশাপাশি আপনি প্রত্যেকটা বছরেই কিন্তু উৎসব বোনাস পাবেন, যেটাকে ফেস্টিভ্যাল বোনাস বলে। আপনি মিনিমাম দুই ঈদে দুইটা বোনাস, কোনো কোনো কোম্পানির সাথে আপনার উইন্টার বোনাস দেয়। ভিউয়ার্স, শুধু টাকা পয়সা বা হ্যান্ডসাম স্যালারি পাইলেন, সাথে বাইক পাইলেন, বিষয়টা এরকম না। আসলে এই চাকরিটা আসলে একটা ভদ্র মানুষের চাকরি। আপনি সবসময় একটা ভদ্র ড্রেস, একটা ফর্মাল ড্রেসে থাকবেন, পরিষ্কার পরিচ্ছন্ন থাকবেন এবং আপনার উঠা বসা সমাজের সবচেয়ে টপ লেভেলের ডক্টরদের সাথে আপনার কথাবার্তা হবে, আবার এমনকি বটম লেভেলের মানে একবারে হতদরিদ্র দরিদ্র রোগীদের সাথে আপনার কথাবার্তা হবে। তার মানে আপনি সমাজের সব শ্রেণীর লোকের সাথে আপনার একটা যোগাযোগ হচ্ছে এবং পরিষ্কার পরিচ্ছন্ন থাকতেছেন। একটা ভদ্র মানুষের জন্য কিন্তু এই চাকরিটা অনেক ভালো চাকরি। তো আশা করি আপনারা ফার্মাসিউটিক্যালসে যারা আসবেন বা ফার্মাসিউটিক্যাল যারা আসেন তাদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে আমি আজকে এই কথাগুলো শেষ করতেছি। সবাইকে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।